নাই।
বন্ধুরা, আমি ইফতারি গোছাইতেছি। আমি একমাত্র ব্যক্তি রোজাদার, এছাড়া আর কেউ নাই, সত্যি কথা। আর আমি গোছাই লিতেছি লিতেছি ইফতারি। আর আছে মনে হয় দুই মিনিট, দুই মিনিট আড়াই মিনিটের মতো আছে, আজান দিবে।
দুধের ফিটাটাতে তারপর ওটু ধরে খেয়ে যাই আমি।
আর সবাই বাইরে রান্না করতেছে। এই যে ইফতারি, কালকা রাতের তরকারি, চাচি দিয়ে গেছে কলা, সন্ধ্যা রাতের ভাত, মানে গতকাল সন্ধ্যা রাতের। তো আমি এখন লিখছি। বিসমিল্লাহ।
ভাত খাবে কলা দিয়ে নাকি মুরগি বানা মুরগি বানা দে
খিদে লাগে পেটে তার সব ছিঁড়ে দিতে হে।
তা
আবার মুড়ি খাবি না, আগে ভাত খাইলে।
আচ্ছা খাই, সমস্যা নেই, গেলাসে শরবত দিয়ে গেল। এখন দিতে
আসলে বন্ধুরা, গত রাত্রে আমরা কেউই জাগনা পাইছিলাম না।
মুরগি আমি দি মাহা দিয়ে যায় হারি।
যখন জাগনা পাইছি সেহরি খাওয়ার জন্য তখন
হ্যাঁ,
পাঁচটা সতেরো বাজে, এই জন্য সেহরি খাইছিলাম না। এই জন্য তাড়াহুড়ো করে আর কি ভাত খাচ্ছি, আর ভাত সব রয়ে গেছিল।
তরকারি করে বিটি লিছে পানি ঢুকা, শরবত ঢুকা, আমি ঢেলে খেয়ে যাই। এটা নয় পরে মাহা খাইবে। এটা খেজুর ঘুমে দিবি। কি হইল সমস্যা নেই। আটা ধুয়ে আইছি, আমার ওইটুকু চলিয়ে আইছি।
ভাত খাওয়া দিয়ে উঠে নামাজ পড়ে যাবো। এতক্ষণ ধৈর্য ধরে বক বক শোনার জন্য ধন্যবাদ। আগামী দিনের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।